প্রিয় দর্শক, আমরা সবসময় আপনাদেরকে উৎসাহ দিয়ে থাকি লেবু চাষের উপর। লেবু এখন বর্তমানে এরকম একটা লেবুর দাম বাজারে যদি ফেলেও দেন নিয়ে যায় 5 টাকা। যদি এই ডালটার হিসাব আপনি ধরেন, আজকের বাজারের কথা বলতেছি, তাহলে কত টাকার লেবু আছে? আমরা মোটা মোটা ডালগুলা কলম করি যাতে করে একটা চাষি যাতে দ্রুত গতিতে তার বেকারত্বের অভিশাপ টাকা থেকে নিজে বাঁচতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে তথ্য দিব লেবু চাষ সম্পর্কে। আমাদের বাংলাদেশের প্রতিনিয়তই বেকারদের সংখ্যা বেড়ে যাচ্ছে, আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি কর্মসংস্থানে না থাকার অবস্থা। একটি চাকরির পিছনে করে আমাদের দেশের যুব সমাজ বেকারত্ব দিন দিন বাড়িয়ে যাচ্ছে। তারই লক্ষ্যে আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করি পেঁপে, পেয়ারা, লেবু, কলা, তার মধ্যে কিন্তু একটা লেবু পড়ে। আমরা প্রিয় দর্শক, লেবুটা একটা দীর্ঘমেয়াদী ফসল, টিকসই কৃষি। আপনারা করেন কি শশা, আপনারা করেন কি করিলা, এগুলো ওয়ান টেস্ট ফসল। আপনাকে অবশ্যই অবগত থাকতে হবে যে ফসলগুলো দীর্ঘমেয়াদী হয়। প্রিয় দর্শক, আমরা সবসময় আপনাদেরকে উৎসাহ দিয়ে থাকি লেবু চাষের উপর। লেবু এখন বর্তমানে এরকম একটা লেবুর দাম বাজারে যদি ফেলেও দেন নিয়ে যায় 5 টাকা, তাহলে এখানে একটা জায়গাতে 4টা লেবু আছে। যদি এই ডালটার হিসাব আপনি ধরেন, আজকের বাজারের কথা বলতেছি, তাহলে কত টাকার লেবু আছে? যদি আপনি এই সাইডটাতে একটু দেখেন তাহলে কত টাকার লেবু আছে। আমরা ঘেরার সাইড দিয়ে মোটামুটি আমাদের কৃষি ফার্মের একটা মোটামুটি অর্থ এই বাউন্ডারি দিয়ে আসে। এবং এখানে আরেকটা আমরা কাজ করি চারা তৈরি। আজকে যেটা দেখাবো চারা তৈরি। এই যে দেখেন, আমরা মোটা মোটা ডালগুলা কলম করি যাতে করে একটা চাষি হতাশা না হয়, দ্রুত গতিতে এই কলমটা রোপণ করে যাতে দ্রুত গতিতে তার বেকারত্বের অভিশাপ টাকা থেকে নিজে বাঁচতে পারে। অনেকেরাই মন্তব্য করবেন এই ভিডিওটা দেখে যে আমি চারা বেচার জন্য, না, আমার কোনো ব্যবসা করার জন্য আমি বলি না। আপনি বাংলাদেশে যেখান থেকেই পারেন, আপনি একজন লেবু চাষি হন, এটাই আমাদের চাওয়া পাওয়া। কারণ এই যে ডালগুলার থেকে আমরা কলম করতেছি, এই ডালগুলাতে আপনার কাছে যে চারাটা বিক্রি হয় তার চাইতে বেশি পরিমাণ ফল আছে আলহামদুলিল্লাহ। আপনাদের যে ধ্যান ধারণাগুলো সেগুলা মোটেই ঠিক নয়, কারণ আপনারা কর্মরত যদি থাকতেন তাহলে এই ধ্যান ধারণাগুলো আপনারা করতেন না। কিন্তু বাংলাদেশে আজকে বেকারত্বের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের দেশে ভালো কথাগুলোও কেউ সহ্য করে না, অভাব দরিদ্রতার কারণে। আজকে রাজনৈতিক দান্দা দেখেন, কোনো চাকরি জীবনে দাঙ্গা হাঙ্গামা, এগুলার কারণ কি? আমি এগুলার পিছনে কারণ একটাই মনে করি যে বেকারত্ব। আজকে রাজনৈতিক সহিংসতা কেন? বেকারত্ব। আজ যদি এই ছাত্র বলেন বা যারা বেকার বলেন, তারা যদি কর্মসাথে রাজনীতির মাঠে তারা যতই ডাকুক, ওই এয়ার মাঠে খেলার মাঠে তারা যতই ডাকুক, বা নেশার দিন দিন নেশার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে কেন? নেশার প্রতি মানুষ আসক্ত হচ্ছে, বেকারত্ব আমি মনে করি। তাই আমি মনে করি আমাদের জাগ্রত সমাজকে কর্মমুখী করলে আমরা এই সেক্টরগুলাকে ইনশাল্লাহ ঠিক রাখতে পারবো। এবং আমাদের দেশটা হলো জনবহুল দেশ, কিন্তু জনবহুল হলেও মাটি অত্যন্ত মাটি আমাদের ভালো, যেখানে যেটা লাগা হয় সেটা দ্রুত গতিতে গ্রো করে। উন্নত বিশ্বগুলাতে কৃষি যারা যত হার্ড, কিন্তু বাংলাদেশের কৃষি কিন্তু এত হার্ড নয়। কিন্তু আমাদের মনে হয়, আমি মনে করি এই সমস্ত বিপদগুলার থেকে আমরা রক্ষা হতে পারি আমরা যদি কৃষিটাকে বিপ্লব এবং বিপ্লব ঘটাই এবং প্রযুক্তির আওতায় কৃষি করি। আমরা কৃষি করি কোন দিক দিয়ে? সনাতন পদ্ধতিতে। সনাতন পদ্ধতির কৃষি কখনোই আমাদেরকে সফলতার মুখ দেখাবে না। আর এখানে আরেকটা ভুল আমি যেটা দেখি সেটা হলো আমাদের দেশের যারা বেকার বা যারা শিক্ষিত যুব সমাজ, তারা দ্রুত লাভ চান। আসলে যে কোনো সেক্টরে একটা লেবুর গাছে যে এখানে এটা লাগাছে, এটা 3 বছর পর তো লেবু ধরেছে, কিন্তু আজকে আপনি এই লেবু দেখে কালকে যদি আপনি লেবুর বাগানি হতে চান, অসম্ভব। তাই কৃষি সেক্টরটাতে অনেক ধৈর্য লাগে, বুঝার মতো মন মানসিকতা লাগে, 10টা জায়গা ভিজিট করেন। আর অনেকেরা বলেন জমি নেই আমরা করবো কি, আসলে আমরাও এগুলা লিজকৃত জমিতেই করি, করতে করতে কিছু কৃষি ফার্মের নিজস্ব জমি হয়েছে। আপনারা শুরু করেন, পরিবেশ মেহনত করেন, দেখবেন যে এক সময় পরিবেশ আপনাকে নিয়ে যাবে অনেক দূরে। আপনি একটা কথা না বললেই নয়, আপনি প্রতিটা সফল ব্যক্তির পিছনে দেখেন না তারা আসলে কে কত কোটি টাকা নিয়ে, কত বিঘা জমি নিয়ে বা কত টাকা পুঁজি নিয়ে ব্যবসাতে লাগছে, তারা কিন্তু জিরো থেকেই আসবে। এইটুকু তো অন্তত শিক্ষিত সমাজ বুঝেন যে আসলে টাকা ব্যবসা করায় না, আপনার ব্রেন, আপনার শ্রম, আপনার সময় যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারেন। আমরা মনে করি না বললেই নয়, একটা গল্পের মাধ্যমে আপনাদেরকে উদাহরণ দেব, শোনা গল্প, আমি তো নিজে অশিক্ষিত। সেটা হলো বানরকে যদি টাকা এবং কলা দেওয়া যায়, বানর কলাটাকে বেছে নিবে, টাকাটাকে বেছে নিবে না। কেন নিবে না? সে তার এতটুকু বোধগম্য নাই যে টাকা হলে এর চাইতে বেশি পরিমাণ কলা কিনা যাবে। বাংলাদেশের যুব সমাজকে যদি একটা চাকরির কথা বলা হয় তাহলে সে কিন্তু চাকরিটাই বেছে নিবে, কারণ সে মনে করে যে চাকরিটাই অনেক ভালো। কিন্তু আপনি যদি একটা উদ্যোক্তা হন, এনকা হাজারো লোককে আপনি চাকরি দিতে পারবেন, আপনি কর্মসংস্থান তৈরি করতে পারবেন এবং চাকরি করে আপনার একটা সীমিত স্কেল 10,000 হোক, 15,000 হোক, 20,000, এটা দিয়ে আপনি খায়া পরে বাঁচতে পারবেন। কিন্তু আপনি যদি একটা উদ্যোক্তা হন, আমার মনে হয় এরকম 50টা লোককে চাকরি দেওয়ার ক্ষমতা রাখবেন। আপনারা আমার কথাটা জ্ঞানী সমাজ কতটুকু বুঝছেন জানি না, আপনাদেরকে আল্লাহ বুঝ দেখ। আপনারা আসুন, আমরা কৃষিকে বিপ্লব বিপ্লব করে প্রযুক্তির আওতায় আনে কৃষিতেই আমাদের কর্মসংস্থান। আর যারা বাংলাদেশের কৃষি নিয়ে গবেষণা করতেছেন, কৃষিগুলাকে ইয়া করতেছেন, তারা কৃষিতে আমাদের জনশক্তি যদি কাজে লাগা যায় তাহলেই বাংলাদেশের এই হতদরিদ্রতা দূর করা সম্ভব। আজ এই পর্যন্তই, আবার লেবু নিয়ে আপনাদেরকে কোনো তথ্য দেব। প্রিয় দর্শক, আজকে আমরা অনেক জনায় আমাদের কলম চাচ্ছেন, এই গাছগুলাতে লেবুর প্রচুর পরিমাণ আছে। যদি একটু সাইডে আপনারা আসেন, আমাদের অনেক লেবু নষ্ট হয়ে যাচ্ছে, যে একটা লেবুর দাম 5 থেকে 60 টাকা। তারপরে আমি কলম করতেছি কেন? আমার দ্বারায়। আমি যখন কৃষিতে আসি তখন বলছিলাম একজন কৃষক তৈরি করব, তবুও আমি তাদেরকে লেবুর চারাগুলা দিচ্ছি। কেন দিচ্ছি? যে তারা যেন এটা করুক আগে, এটা করে একটু আর্নিং যদি করা শিখে, সে কখন কি করতে হবে সেটা তখন আর বলতে হবে না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ লেবু নিয়ে। আসসালামু আলাইকুম।